দোস্ত শিরন, কি অবস্থা, কেমন আছো, কিভাবে দিনকাল কাটছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বন্ধু। ও আরেকটা কথা না বললেই নয়, আজকে না একটা খুব খুশির সংবাদ।
কি খুশি সংবাদ,
আমার বাবা না আমার শপিং এর জন্য বেশ কিছু টাকা দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, আজকে শপিং এ যাব বন্ধু, যাইবে একটু?
আহ, আমারও তো যাওয়ার দরকার বন্ধু, কিছু কেনাকাটা করতে হইব।
তাই না?
বাবা কিছু টাকা দিছে, তো ওটা নিয়ে যে কেনাকাটা করি, চলো যাই।
আমার এই যে বন্ধু দেখো না, জুতাটা পুরান হয়ে গেছে, তারপর চেঞ্জ করে ফেলাম। আর এই যে কাপড় চোপড় অনেক ভালো কিছু শপিং করতে হইব।
হুম।
তো বন্ধু বাবু, তুমি যাইবানি আমার সাথে একটু মার্কেটে?
হুম।
তোমারও তো ওই যে খালি দেখি পুরান কাপড় চোপড় ব্যবহার করতেছো। চলো না বন্ধু, একসাথে আমরা তিন বন্ধু ভালো নতুন শপিং থেকে এক দরের মার্কেট থেকে কিছু ভালো কাপড় চোপড় কিনে আনবো। কি বলো বন্ধু?
হুম।
হ্যাঁ, ব্র্যান্ডের কাপড়গুলা কিনে দিয়ে আসি।
না রে বন্ধু, আমার যে কাপড় চোপড় আছে এগুলো আমার কাছে অনেক নতুন, আর যেগুলো আছে আলহামদুলিল্লাহ আর ছয় মাস চলতে পারব। আমার শপিং এ যাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ, কি কয় বুঝি না কিছু।
কি কয় রে বন্ধু, এই যে যা গাই দেয় এটা আমি জীবনও গাই দিম না। দেখো না বন্ধু কত চকচকা, তাও এটা ফালাই দিব আমি।
আমিও তো গাই দিই না এসব।
আজকে নতুন শপিং I না, এটা আর ব্যবহার করুম না।
হ্যাঁ তাই তো, আমিও তো ওইসবই গাই দিই না।
দেখ রে বন্ধু, আমার বাবা হচ্ছে খেতে মাঠে কাজ করে, আর তোর বাবার তো অনেক ধান্দা ফিকির আছে, জমির ব্যবসা করে, আবার ওর বাবা আদম ব্যবসা করে, আমার বাবা তার ওগুলা করে না। তবে ছোট্ট একটা স্বপ্ন আছে, আমিও বিদেশ যাব, এই বিষয়ে কথাবার্তা হইতেছে। তো যদি হয় তখন হয়তো বা আমার দিন ঘুরবে ইনশাল্লাহ, কিন্তু তোদের মতো এরকম ফুটানি আমি করব না। আমার যতটুকু দরকার ততটুকু নেব। টাকা হয়ে এলে এই যে মানে তোদের মতো এরকম ফুটানি করবো তা কিন্তু না।
বন্ধু কয় কি রে, আবার বলে বিদেশও যাইবো।
কি জানি আমি কই।
যিনি শপিং করতে যাইতে পারে না, এই আবার যাইবো বিদেশে।
হুম, ফুটানি।
নাই মাল নাই।
তোরা যাই বলিস শোন, যদি নিয়াত করা যায়, সঠিক নিয়াত করা যায়, আল্লাহ তাআলা একদিন না একদিন পূরণ করে, স্বপ্ন পূরণ করে। তো আমি স্বপ্ন দেখতে দোষ কোথায়? স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না। তো দেখি ভাগ্যে কি আছে। বাবা কি করতেছো তুমি?
কি করবো, ওই যে কয়টা দইন আনছি তাই গুছাইবার লাগছি।
ও আচ্ছা ঠিক আছে বাবা, ওই যে বিদেশের ব্যাপারে যে আমি একটা দালালের সাথে কথা বলছিলাম, ওর সাথে আজকে কথা হয়েছে, ভিসার কাজ মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে।
হুম, হ্যাঁ
ও বললো যে আজকালের ভিতরে হয়তোবা ভিসা চলে আসবো। তো টাকা টুকার ব্যবস্থা কি করলে?
বাবা, তুমি টাকাটার ব্যাপার তো বলছাও, বিদেশের ব্যাপারে।
তা বিদেশের ব্যাপারে আমি সাড়ে তিন লাখ টাকা আমি জুয়াইছি, তার পঞ্চাশ হাজার টাকা বাবা আমি আন্তর জুয়াই আর পাই নেই।
বাবা সাড়ে তিন লাখ টাকা হইলে তো হইব না, পুরো চার লাখ টাকাই লাগবে। ওই বাকি পঞ্চাশ হাজার টাকাও তোমার ব্যবস্থা করতে হইব, তা না হলে কিভাবে হইব বলো? যদি ভিসা চলে আসে হাতে তো আমাদের সময় খুবই কম।
বাবা আমি যতটুকু পারছি ততটুকু করছি। এখন তুই এই যে বন্ধু বান্ধবের সাথে ঘুরোস, ওর কাছ থেকে ম্যানেজ করে কি গুছাইয়া ও কাছে যা, যা একটু ক তোর বন্ধু বান্ধবের কাছে পঞ্চাশ হাজার টাকা চাইয়ে দেখ নো, তারপর তুই যা।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু বলছো, আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, আমার মনে হয় না ওরা দিবে, তারপর ঠিক আছে তো ওদের সাথে একটু কথা বলি, আর পাশাপাশি তুমিও বাবা একটু চেষ্টা করো, দেখো কি করা যায়।
দেখি, তুমিও চেষ্টা করো, আমি এর মধ্যে চেষ্টা করি একটু দেখি, তারপরও আল্লাহ যদি আমাকে মুক্তি চায় তাহলে বাবা তুমি যাইতে পারবা।
জি বাবা ঠিক আছে ইনশাল্লাহ।
দোস্ত, সেদিন যে চাইনিজ রেস্টুরেন্টটায় খাইলাম না, সেই স্বাদের একটা খাবার আয়োজন করছিল, ভালো লাগছে।
হুম
আবার যাবো একদিন সময় বন্ধু।
হ্যাঁ দোস্ত, আরেকদিন লইও, পরে ওই ওই দিনের বিল তোমার দেওয়া লাগবে না, আমি দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে বাবু আছে না, ও একবারে কৃপণ, ও একটা দিন কিন্তু বিল আমাকে দিয়া দেখলো না।
অনেক অনেক ভালো। হ্যাঁ ধর
ওরে আমরা নিমনা নেক্সট।
ধর, ওরে নিমই না, নিমই না ওরে।
হ্যাঁ ওকে, তাহলে দোস্ত বাবুরে কিন্তু আমরা নিমনা।
হ্যাঁ হুম না না না, ওরে নেওয়া যাবে না, ওরে নেওয়া যাবে না।
হ্যাঁ ও একদম কৃপণ।
আরে তোরা কেমন আছিস?
এই তো,
হ্যাঁ হ্যাঁ বন্ধু ভালো আছো?
এই তো
এই
হ্যাঁ দোস্ত ভালো আছো?
এই তো ভালো, ভালো আছিস
তোমার কথা সমালোচনা করতেছি বন্ধু, তুমি বিদেশ যাইবা বলে শুনলাম।
তাই না? তো এত ভালো ভালো জায়গা থাকতে এখানে কই বসে আছিস তোরা?
এই উটার মধ্যে বসে দুই বন্ধু গল্প সল্প করতেছি।
বসে।
ও আচ্ছা ঠিক আছে।
আর সেদিন যে রেস্টুরেন্টে গেছিলাম না, সেই খাবারের দাম মানটা খুব ভালো ছিল, তাই দুই বন্ধু আলাপ আলোচনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, তোদের মতো তো আর ওই চাইনিজে যাওয়ার মতো ভাগ্য আমার নাই। আমি তো বন্ধু ডাইল আর হইছে কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খাইছি, অনেক ফেভারিট আমার জন্য, এটাই বেস্ট। তো যাই হোক, মূল কথায় আসি। তোদের সাথে না আমার একটা জরুরি কথা আছে।
কি কথা বন্ধু?
আহ, কথাটা হচ্ছে কিভাবে যে বলি, তোরা তো আমার সব কথাই আসলে আমলে নেস না, তারপরেও একসাথে অনেকদিন চলি, আহ, একটা মায়া তো থাকলে থাকতেই পারে।
তা তো অবশ্যই বন্ধু।
হ্যাঁ ওই দিক থেকেই বলতেছি যে আমি যে বিদেশের ব্যাপারে কথা বলছিলাম এটা তোরা জানোস। তো মোটামুটি আমার সব কিছু হয়ে গেছে। চার লাখ টাকা লাগবে, তার ভিতরে সাড়ে তিন লাখ টাকা বাবা অ্যারেঞ্জ করছে, পঞ্চাশ হাজার টাকা শর্ট। এখন বাবার যতটুকু সামর্থ্য ছিল বাবা তো অ্যারেঞ্জ করছে, তার উপরেও আর বেশি প্রেশার দেওয়াটা ঠিক হবে না। তো তোদের সাথে অনেকদিন যাবত চলাফেরা করি, আমার যে পঞ্চাশ হাজার টাকা শর্ট আছে, তোরা যদি একটু দিতি বা হেল্প করতি আমার জন্য অনেক বড় উপকার হতো। আর দেখ বন্ধু, তোরা কিন্তু সবসময় আমার অনেক ইনসাল্ট করতি, তারপরে অনেক ছোট করে কথা বলতি। আসলে তোরা যে বলস আমিও কিন্তু বুঝি, বিষয়টা হচ্ছে আসলে সত্যিকার অর্থে আমার সামর্থ্য নাই। আমারও কিন্তু মন আছে তোদের মতো খরচ করার মতো, তোদের মতো ওই রেস্টুরেন্টে যাওয়ার মতো, আসলে ওইরকম সামর্থ্য আমার নাই। তো যাই হোক, তোদেরকে তো মানে আমি কখনো কিছু খাওয়াইতে পারিনি, দিতে পারিনি। তো আল্লাহ তাআলার কাছে বলতেছি যদি বিদেশ যাইতে পারি, ভাগ্য ভালো হয়, দুই টাকা ইনকাম করতে পারি, তো তোদেরকেও আমি কিছু দিতে চাই। তো আমারে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোরা একটু সাহায্য কর। তোদের ঋণ আসলে আমি কোনোভাবে শোধ করতে পারবো না, যদি হেল্পটা আমারে করস আমার জন্য অনেক বড় উপকার হবে।
দোস্ত আসলে তুই তো টাকাটা চাইছস, আসলে আমার দেওয়ার মতো বর্তমান সমর্থ নাই, কারণ তুই তো দেখোসি আমরাই চলি বাবার ইনকামের টাকা দিয়ে, আমি কোথায় টাকা পাবো পঞ্চাশ হাজার টাকা? আর পঞ্চাশ হাজার টাকা তো মুখের কথা না, দুই চার পাঁচ হাজার টাকা লাগলে হয়তো নিজের পকেট খরচ থেকে দিতে পারতাম দোস্ত, পারলাম না, সরি।
আরে না না না, আমি আমি চলে আমার বাপের খরচে, আমি টাকা পাবো কই? আমি টাকা টুকা দেওয়া পারবো না তোরে।
ঠিক আছে বন্ধু, আসি, তোরা ভালো থাকিস।
ওকে
আসি, ওকে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু আইছে পঞ্চাশ হাজার টাকা, টাকা ওর লিগে বান্ডিল বান্ধা থুইছে, টাকা মা মাও করে, আর কি আর বিদেশ যাইবো, পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাইঙ্গা বাজার করে খেয়া লাইবো, তাই না রে বন্ধু?
ভাত পায় না চা খায় আর কি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো নি?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন কাকা আপনি?
তোমার বাবা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা।
তো বাবা কি মনে করে আসলে, বসো
হ্যাঁ এই তো আসলাম তো কাকা, আপনি বসেন, আপনি বসেন।
বলো।
তো চাচা আসছিলাম, ইতিমধ্যে হয়তো আপনি জানেন না, আমি বিদেশের ব্যাপারে একটা লাইন করতেছি আর কথা বলতেছি, তো অলরেডি সব কিছু হয়ে গেছে। এখন বাবার তো অত টাকা নেই, আপনি জানেন, বাবা সাড়ে তিন লাখ টাকা যে কোনোভাবে হোক ম্যানেজ করছে। এখন কাকা আমার পঞ্চাশ হাজার টাকা শর্ট আছে, পঞ্চাশ হাজার টাকা আমার খুবই খুবই জরুরি দরকার। যদি আপনি টাকা পঞ্চাশ হাজার দিয়ে একটু সহযোগিতা করতেন আমার অনেক বড় উপকার হতো কাকা।
বাবা রে, তুমি তো আইসাও, তো আমারও তো ঠেকা খুব এখন টানাটানি, তো টেকা তোমার কিছু দেওয়ার দরকার। তো আমার কিছু টাকা আমি পাইছি পেনশন পেনশন, ওই টাকাটা আমি ফিক্স করে রেখে দিছি, ওইটা টুকটাক চলি, তাও আমার নামে না, তোমার চাচির নামে। আমি তো বাবার এখন টাকা টোকা দিতে পারবো না রে বাবা।
চাচা অনেক বড় আশা নিয়ে আইছি, আর সব জায়গায় তো গেলে পাওয়া যায় না, যদি আপনারাই ফিরিয়ে দেন তাহলে আমি যাই দাঁড়াবো কোথায় বলেন? অনেক আশা নিয়ে তো আসছিলাম কাকা।
বাবা আইসাও তো আশা নিয়ে, টাকাটা তো আমার নামে না, টাকাটা তোমার চাচির নামে। এখন যদি তোমার চাচির কাছে যাই বলি ওই বাইশ তারিখে টাকা দিলাম, তাহলে আমারে থুইব না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন কাকা, আসি। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবু?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। কি অবস্থা তোমার তারপর?
এই তো তো ভাই আসছিলাম যে আমি তো বিদেশের ব্যাপারে একটা লাইন দিছি, তো আমার ভিসা টিসা সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
হুম
বাবা চার লাখ টাকা লাগবে, তার ভিতরে সাড়ে তিন লাখ টাকা গুছাইছে, এখন পঞ্চাশ হাজার টাকা শর্ট।
হুম
আমার বন্ধু বান্ধব অনেকের কাছে গেলাম, আসলে কোথাও থেকে ম্যানেজ করতে পারতেছি না। তা আপনি এলাকার বড় ভাই, আপনি তো অনেকে অনেকেই মানে সাহায্য করেন, তো আমি আসছি আপনার কাছে, কখনো আসি নাই।
হুম
যদি আপনি আমাকে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করতেন আমার অনেক বড় উপকার হতো।
আচ্ছা ঠিক আছে বাবু, আসছো যেহেতু, আমি তো আসলে কাউরে খালি হাতে ফেরত দেই না, যেহেতু বিপদে পড়ে আসছো, তো তুমি চাচারে পাঠাও, বিকালবেলা আমার বাড়িতে পাঠাই দিও চাচারে, টাকা দিয়ে দিবেন, তুমি টেনশন করো না, ঠিক আছে?
জি ভাইয়া ঠিক আছে ভাইয়া, অনেক বড় উপকার হবে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো ঠিক আছে বাবা, যাইতাছি। আর চাচা আপনি বাবারে দেখে রাখেন।
ঠিক আছে বাবা, তোমার তো কিছু টাকা পয়সা দেওয়ার দরকার ছিল, আমি দিতে পারলাম না, তো তোমার চাচির নামে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তো কোনো কিছুতে ঠেকায় রাখে না, বাদ দেন কাকা, ওইটা আসলে বলতে হইব না। তো দোয়া করবেন আর বাবারে দেখে রাখবেন বাবা।
বাবা তুমি যাইতা চাও, এর সাথে বেদবি করো না, বুঝছাও?
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে,
তোমার থুয়ে আমি কেমনে যে থাকুম।
ঠিক আছে বাবা, কান্নাকাটি করো না, চাচা আছে, চাচা তোমার দেখবো, টেনশন করো না, আমার জন্য দোয়া করো, নামাজ পড়ো।
ঠিক আছে বাবা, যাও,
আচ্ছা তো আসি চাচা, তো আসি।
আচ্ছা ঠিক আছে, আসো, দিয়ে হইলে যাইও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তোমার বাবার লেগে কোনো চিন্তা ভাবনা করো না, আমরা আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, Okay bye.
Tata.
দোস্ত বাজারে যাই একটু চাটা খাইয়া।
হ্যাঁ চলো বাজারে যাই।
আচ্ছা
আরে বন্ধু তোরা,
আরে
আরে বন্ধু কই যাইতাছো?
হ্যাঁ দেখা হয়ে ভালোই হলো। আজকে তো আসলে আমার ফ্লাইট, আমি তো চলে যাইতেছি, তো তোদের সাথে অনেক থাকছি, আর তোদের সাথে অনেক ঘুরছি ফিরছি।
তাই না?
যদি আমার কথা বা চালচলনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোরা ক্ষমা করে দিস, আর আমার জন্য দোয়া করিস।
আচ্ছা দোস্ত যাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো তোরা থাকিস ভালো।
হ্যাঁ, অবশ্যই তো দোয়া করি তোমার জন্য, ভালো থেকো।
হ্যাঁ ওকে ওকে, আচ্ছা ওকে, বাই।
আচ্ছা ঠিক মতো কাজ টাজ করো, ভালোভাবে থেকো।
এ বিদেশ যায়।
কিরে দোস্ত, শুনলাম আমাকে ওই বন্ধু নাকি বাড়ি আইছে বাবু,
হ্যাঁ, আমিও তো তাই আমিও তো তাই শুনলাম।
তাই না?
হ্যাঁ,
দেখা ও কি বাইরে না বাইরে থেকে নাকি?
বাইরে তো অবশ্যই বাইরে, বাইরে না মানে।
আচ্ছা।
ঘুমটা অনেক ভালো হয়েছে, অনেক জার্নি করে আসছি। তো এই গিফটটা আনছি হচ্ছে আওলাদ ভাইয়ের জন্যে। আর ওই ভাইয়া যদি আমাকে পঞ্চাশ হাজার টাকা না দিত তাহলে তো কোনোভাবে আমার বিদেশ যাওয়া হইতো না। তো গিফটটা দিয়ে আসি, ভাইয়া অনেক খুশি হবে। টাকা তো আগেই দিয়ে দিছি।
বাবা কই যাইতে চাও?
ও বাবা, যাইতেছি হচ্ছে ওই যে আমাদের যে আওলাদ ভাই, যিনি কি আমার বিদেশ যাওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা তোমার কাছে দিছিল।
হুম,
তো আমি খুব শখ করে ভাইয়ের জন্য একটা আইফোন আনছি। আর এটার দাম মোটামুটি অনেক, কিন্তু দামটা বড় না। বড়টা হয়েছে ভাই যে আমাকে যে উপকার করছে সে টাকাটা না দিলে তো আমি বিদেশ যাইতে পারতাম না। তাই আমি এই ভাইয়ের জন্য গিফট আনছি, আমি গিফটটা দিয়ে আসি, তুমি বাড়িতে থাকো।
তুমি তুমি এই যে আইলে একটু মানুষের রেস্ট নে।
না বাবা, আমি ঠিক আছি, কোনো সমস্যা নাই। ঠিক আছে, তুমি থাকো, আমি আসি।
কিরে দোস্ত, শুনলাম বাড়ি আইছস, দেখা করলি না, তা ভালো আছস নাকি?
হ্যাঁ, আমি অনেক জার্নি করে আসছি তো, তো একটু ঘুমে থেকে লেট করে উঠছি।
আচ্ছা
তো তোরা ভালোই আছিস না?
আছি ভালোই।
আচ্ছা ঠিক আছে, আমার তো হাতে সময়
তা কই যাইতাছ দোস্ত?
তো আমার হাতে সময় কম, আমি যাইতেছি হচ্ছে আওলাদ ভাইয়ের বাড়িতে। তার কারণ আমি বিদেশ যাওয়ার সময় সে আমার অনেক বড় একটা উপকার করছে, যার জন্যে ওই ভাইয়ের জন্য আমি আইফোনটা গিফট হিসাবে তার জন্য আনছি। তো তোরা থাকে, আমার হাতে সময় কম। হ্যাঁ, আমি আওলাদ ভাইয়ের সাথে কাজটা সেরে আসি, তোরা ভালো থাকিস।
দেখছস বন্ধু, তোর জন্য বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা দিলাম না, দেখছস আওলাদ ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, তার জন্য একটা আইফোন আনছে। আইফোনটার দাম কত জানোস? দেড় লক্ষ টাকা। আমরা
আসলে হালাই ভুল করে হালাইছি, ওই সময় তো বুঝতে পারিনি।
বিদেশতে বাইশতে আইলো, দেখা করলো না, আমাকে কিছু দিল না। ওই যে আওলাদ না কি জানি নাম, ওরে দেয়া আইফোন কিনা, আমাকেও একটা আইফোনও দেয় না, কিছু দিল না। পঞ্চাশ হাজার টাকা না দিয়ে হালাই ভুলটাই বুঝি করলাম। পঞ্চাশ হাজার টাকা যদি দিতাম বাইশটা দেখাও করতো, ভালো সে একটা বড় একটা গিফট আমার দিত।